দেখুন, নানুর অত্যাচারী লোক, দুষ্কৃতী সমাজ বিরোধীদের একটা স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এখানে যত অপরাধ, দুষ্কর্ম এবং অপরাধের মতো অপরাধ নয়, অপরাধ মানে ধর্ষণ করে খুন, বাড়ির মা বাবার কোল শূন্য, ভয় দেখানো, শাসানো, এর জন্য একটি নানুর ব্লক একটি অত্যাচারের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি এই এলাকায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, গরিব, মধ্যবিত্ত, এসসি, এসটি সমস্ত সম্প্রদায়ের মানুষ যে কোনো দিন এই ধরনের বিপদে পড়বে, তার পাশে আমরা আছি। কেননা আমার বোনও বোন, কোনো মুসলমান ভাইয়ের বোনও বোন, কোনো এসসি এসটি ভাইয়ের বোনও বোন। অতএব এই বোনদের অমর্যাদা, বোনদের উপর অত্যাচার, এটা আমরা কোনোদিন মেনে নেব না। তাই প্রশাসনকে আমরা সাতটা দাবি রেখে আজকে একটি স্মারকলিপি দিয়েছি যে অবিলম্বে প্রকৃত দোষীদের চিহ্নিতকরণ করে গ্রেপ্তার করতে হবে, যেন নিরপরাধ মানুষকে ধরে যেন শায়েস্তা করা না হয়, সাজা দেওয়া না হয়, এটা আমরা জোর দিয়ে বলেছি। আর বলেছি যে কোনো মানুষ এখানে কমপ্লেন করতে এলে কমপ্লেন নিতে হবে, এফআইআর যোগ্য হলে এফআইআর করতে হবে এবং যে কোনো সময় মানুষ বিপদে পড়লে সেই বিপদে আপনাদেরকে রক্ষা করতে হবে, যেতে হবে। আপনারা কাজের ক্ষেত্রে রং দেখবেন, লোক দেখবেন, তারপরে কাজ করবেন, এটা চলবে না। অতএব এই রকম সাতটা দাবি আজকে আমরা রেখেছি। সব থেকে জোর দিয়েছি আমরা নারী মা বোনদের সুরক্ষা অবিলম্বে নিশ্চিত করতে হবে, যে কোনো মা বোন যেন দ্বিতীয় আর এইরকম না হয়। শুধু এখানে দুটো নয়, ওখানে ওসি সাহেবের কাছে শুনলাম যে এখানে প্রায় 18-20টি মহিলা এইরকম মিসিং ছিল, সবগুলো কম বেশি উদ্ধার হয়েছে। এখন এই দুটির ক্ষেত্রে এখন উদ্ধার হয়নি, ওনারা কাজ চালাচ্ছেন। কথা দিয়েছেন যে প্রকৃত অপরাধীদেরকে আমরা গ্রেপ্তার করব এবং আইনগত যা সাজা দেওয়ার ব্যবস্থা আছে সাজা দেবো। এবং আমরা আজকে আশাবাদী যে প্রশাসন নিশ্চয়ই কাজ করবেন, আর না হলে এই বীরভূম জেলার নানুর ব্লক সাধারণ মানুষ, ভালো মানুষরা বসবাস করতে পারবে না। এখানে অপরাধীদের, আগে যেমন এক একটা এলাকা থাকতো ডাকাতদের, সেরকম এইরকম দুষ্কৃতী সমাজ বিরোধীদের এলাকা হয়ে যাবে। তাই থানা একটা ছিল, দুটো হয়েছে, কাজের ক্ষেত্র কমেছে, অতএব সঠিক কাজ হবে এটা আমরা আশা করছি। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ডেপুটেশনের মাধ্যমে আজকে এই স্মারকলিপিটা আমরা ওনাকে দিলাম।